হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে রাধে রাধে। আর আজকে একটা দারুণ ব্লগ নিয়ে চলে এসেছি, তো সেটা তোমরা দেখতেই পাবে। তো দেখে নাও প্রথমে আমার গোপাল সোনাকে। তো এনার নাম আমি দিয়েছি নন্দবাবু। এই নন্দবাবু কিন্তু খুবই মিষ্টি আর খুবই ছোট পুচকু। তো এনার আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে। ইনি এসেছেন তিরিশে জুন দু হাজার চব্বিশ, তিরিশে জুন। তো এনার আজকে প্রাণ প্রতিষ্ঠা করব। যেহেতু কালকে আমি এনাকে এনেছি, তো কালকে কিন্তু আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছিল। ভেবেছিলাম কালকেই প্রতিষ্ঠা করব, কিন্তু না, সময় তো হবে না। তো আমি কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করব, আমি একদিনে করব, কিন্তু তোমরা পাঁচ দিনও করতে পারো, চব্বিশ ঘন্টা। মানে আমি কর যেভাবে করছি, আমি আটচল্লিশ মিনিট ধরে করছি, তোমরা চব্বিশ ঘন্টা ধরেও করতে পারো। আর মানে এক একটা দিন। তো গোপাল সোনাকে প্রথমে আমি আতপ চাল দিয়ে হচ্ছে আতপ চালের মধ্যে রাখবো। তো এই যে দিবা, আর আমার কাছে শালু আছে। আর গোপাল সোনার চোখটা কিন্তু হলুদ বা লাল কালারের কোনো কাগজ কাগজ বলছি, কোনো কাপড় দিয়ে বেঁধে দেবে, লাল বা হলুদ যে কোনো, এই দুটোর মধ্যে যে কোনো একটা কালারের কাপড় বেঁধে দেবে। আমি হলুদ বেঁধে দিয়েছি। আর প্রথমে আমি এই পাত্রটাতে একটা তুলসী পাতা দিয়ে তারপরে কিছু আতপ চাল ছড়িয়ে আমি গোপাল সোনাকে বসিয়ে দিলাম। মানে বসায় বসাতে পারিনি, কিন্তু শুইয়ে দিলাম। তার উপরে আমি আতপ চালটা ঢেলে দেব। তো বন্ধুরা, প্রাণ প্রতিষ্ঠা এভাবে করার কারণ হচ্ছে, যখন একটা শিশু তার মাতৃগর্ভে থাকে, তখন তার মা যা যা খায়, অন্ন খায়, শাকসবজি খায়, ফল খায়, এটার মাধ্যমে তাকে সে পুষ্টি পায়, সে সেই শিশুটাও খেতে পায় আর কি। তো সেরকমই আমার গোপাল সোনাকেও ওই জন্য এভাবে প্রাণ প্রতিষ্ঠা করে। শুধু আমার গোপাল সোনা নয়, অনেকেই এভাবে প্রাণ প্রতিষ্ঠা করে। তো আমি প্রথমবার যখন গোপাল সোনা এনেছিলাম, তখন আমি এত কিছু জানতাম না। তো দেখো কিভাবে আমি চাল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এভাবে যেমন না একটুও বেরিয়ে থাকে গোপাল সোনার গায়ের অংশ, কোনো একটুও যাতে না বেরিয়ে থাকে।
अब अपनी आंखें खोलोगी या फिर से मुझे खोलनी पड़ेंगी?
তো লাল শালু দিয়ে ঢাকার পরে এই জায়গাটায় কিন্তু আর হাত দেওয়া যাবে না, কারণ এই জায়গাটাই মানে এই লাল শালুটা, লাল শালু দিয়েছি আমি, তো ওই কাপড় সরিয়ে কিন্তু দেখাও যাবে না, হাত তো দেওয়া যাবে না, দেখাও যাবে না। এভাবে তোমরা চব্বিশ ঘন্টাও করতে পারো। তো কি কি লাগবে সেটা তোমরা পরপর দেখতে থাকো, তোমরা বুঝতে পেরে যাবে। তো প্রথমে আমি আতপ চাল দিয়ে দেখো ওখানটা ভালো করে রেখে দিলাম। আর আমি টাইমটা দেখে নিলাম, দেখে নিয়ে আমি এর মানে ষাট মিনিটে এক ঘন্টা, তো আমি এক ঘন্টা নয়, আমি আটচল্লিশ মিনিট, তো সেভাবেই হিসাব করে আমি আটচল্লিশ মিনিট ধরে গোপালসোনাকে আমি রাখবো। আর এভাবে কিন্তু করার সময়, প্রাণ প্রতিষ্ঠা করার সময় বন্ধুরা, ধূপ যেমন ভগবানের পাশে জ্বালানো হয়। আর আমি চালটাকে আমি সরাতে তোমাদেরকে দেখাইনি, তো আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। সবজি পাঁচ রকমের সবজি, পাঁচ রকমের সবজি দিয়ে এভাবে ঢেকে দিতে হবে, যেমন না কোনো অংশ বেরিয়ে থাকে। তোমাদেরকে সবজিগুলো শুধু দেখালাম, ওই একইভাবে ঢাকতে হবে, এভাবেই করতে হবে। এভাবে চারবার করতে হবে, মানে পাঁচ দিন ধরে হয়, তো চার দিন এভাবে ঢাকতে হবে। পাঁচ দিনের বেলায় তখন কি করতে হবে সেটাও দেখতে পাবে। আর এখন এবার এরপরে ফল দিয়ে, ফল দিয়ে এভাবে ঢেকে দেব। প্রথমে চাল দিয়ে ঢাকলাম, তারপরে সবজি দিয়ে ঢাকলাম, এরপরে ফল দিয়ে ঢাকবো। তো পাঁচ রকমের ফল, যদি পাঁচ রকমের নাও থাকে বন্ধুরা, তোমরা তিন রকমের জিনিস দিয়েও করতে পারো। সবজিও তিন রকমের দিতে পারো, ফলও তিন রকমের দিতে পারো। আর যদি এত কিছু না পারো বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে গোপালসোনাকে প্রতিষ্ঠা করে দিতে পারো। তাতে কি হয়, আস্তে আস্তে গোপালসোনার প্রাণ সেবার মাধ্যমেই চলে আসে। আর এখানে ধূপটা আমার শেষ হয়ে গেছে, আরও একটা আমি ধূপ জ্বালিয়ে দেব। তো এই নিয়ে তিনটে হচ্ছে। তো এরপরে খোলার পালা চলে এসেছি গোপালসোনার কাছে। তো একে একে আস্তে আস্তে নামিয়ে দেবো, যেহেতু খুবই বাচ্চা তাই লেগে যেতে পারে, এই জন্য একে একে করে আমি নামিয়ে দেব সব ফল। তো বন্ধুরা, এই তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে গোপালসোনাকে ঢাকবার পর সবজি, ফল আর চাল এইগুলো দিয়ে আমরা কি করব। গোপালসোনাকে দেওয়া আর যাবে না এগুলো, ঠিক আছে? তো এগুলো দিয়ে কি করব সেটা আমি পরে বলছি, তার আগে বলছি এবারে ফুল দিয়ে ঢাকবার পালা। তো তুলসী পাতা কিন্তু দিতেই হবে বন্ধুরা, প্রত্যেকটা মানে যখনই তোমরা সরিয়ে নিচ্ছ তো দেখে নেবে যে তুলসী পাতা আছে না নেই, তো এইভাবে তুলসী পাতা দিতে হবে। এরপরে আমি একে একে গোপালসোনার গায়ে ফুল চাপা দিয়ে দেবো, যাতে না গোপালসোনার গাটা দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, যেটা বলছিলাম তখন যে ওই ফলগুলো বা সবজিগুলো আমরা কী করব? তো তোমরা ওই সবজিগুলো প্রসাদ করে খেতে পারো, মানে রান্না করে খেতে পারো, কোনো অসুবিধে নেই। আর ওই চালগুলো তোমরা বামুনকে কোনো মানে বামুনকে দিয়ে দিতে পারো। আর ফলগুলো তোমরা প্রসাদ ভেবে খেতেও পারো, এবং যদি গরিব, খুবই গরিব, মানে যাকে দিতে দেওয়া চলবে তাদেরকে বিলিয়ে দিতে পারো, তাতে তোমার মঙ্গল হবে। আর আমি ফুল দিয়ে পাঁচ রকম ফুল থাকতেই হবে বন্ধুরা, তো আমি পাঁচ রকমের বেশি ফুল দিয়ে দিয়েছি। আর যদি না পাঁচ রকম পারো, তিন রকম দিয়েও চলবে কিন্তু। আর যদি এত কিছু নাও পারো বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু পঞ্চামৃত, পঞ্চামৃত কী কী দিয়ে পাঁচটি পাঁচটি জিনিস দিয়ে পঞ্চামৃত হয় সেটা হচ্ছে তোমাদেরকে পরে বলবো, দেখাবো আমি, সেটাও দেখাবো, ঠিক আছে। আর এভাবে ঢাকবার পরে আর বন্ধুরা ঢেকে দিলাম আমি। তো তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা একটা দিন করেও পালতে পারো, করতে পারো আর কি, গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করতে পারো, আর একদিনও করতে পারো। তো তার আগে আমি এখানটা সেরে নিই। তো দেখে নাও, আমি দুধ নিয়েছি পঞ্চামৃতের জন্যে, দুধ, ঘি, ঘিটা দেখো ভাসছে, দই দিতে হবে। টক দই থাকলে তো খুবই ভালো, আমার কাছে টক দই নেই তাই আমি মিষ্টি দই দিলাম, তো করার কিছু নেই। আর দুধটা হবে কিন্তু কাঁচা দুধ, আর যদি না কাঁচা দুধ থাকে তাহলে তোমরা গরম দুধও দিতে পারো, কিন্তু কাঁচা দুধটা মেন। তারপরে শর্করা, শর্করা মানে চিনি, আমি এখানে সব কিছুই মিক্সড করে দিয়েছি একেবারে, তোমাদেরকে দেখাইনি। আর মধু, এই পাঁচটা জিনিস, পাঁচটা জিনিস দিয়ে পঞ্চামৃত আমার তৈরি। তো আমি দুজনকেই নামিয়ে নিয়েছি। আর আমার গোপাল সোনা মানে আমার নন্দ সোনা, নন্দ নন্দ এরপরে উঠবে, তো তার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। দেখো এরপরে এখনও কিন্তু হয়নি, তো লাস্ট মুহূর্তটা দেখো। তো আমি জলটা মানে মিশিয়ে নিচ্ছি আর কি, ঠান্ডা গরম। আজকে যেহেতু এখানে বৃষ্টি হচ্ছে তার জন্য আমি ঠান্ডা গরম জল দিয়ে কিন্তু গোপাল সোনাকে স্নান করাবো। তো গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা যখন এই চোখের বাঁধন খুলবে বন্ধুরা, তার আগে গোপাল সোনার কাছে কিন্তু একটা আয়না রাখবে, কারণ যে মানে গোপাল সোনা এতক্ষণ ধরে যে প্রাণ প্রতিষ্ঠা হলো, তার প্রাণ যে দেহে এলো সেটা বেরিয়ে যাতে না যায়, বেরিয়ে না যায়, তার জন্য আয়না তাকে দেখাবে, তাহলে তার প্রাণ কিন্তু ওই দেহের মধ্যেই প্রতিষ্ঠা হয়ে যাবে। তো কিছুক্ষণ এভাবে আয়না দেখানোর পর পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দেবে।
তো বন্ধুরা, আমি গোপাল সোনাকে এরপর পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দেবো। কী করে কীভাবে করাই সেটা তোমরা দেখো। আর একটা কথা যেটা আমি বলতে বলতে রয়ে গেলাম, যে তোমরা চব্বিশ ঘন্টা মানে একটা দিন, ঠিক আছে, এই চব্বিশ ঘন্টা মানে কিভাবে তোমরা পারবে? হয়তো আজকে আটটায় তোমরা শুরু করেছো, তো প্রথম দিন হচ্ছে চাল দিয়ে, আতপ চাল দিয়ে করতে হবে। তো গোপাল সোনার পুরো অঙ্গ ঢেকে দিতে হবে, ঠিক আছে। প্রথম দিন আতপ চাল। তো আজকে মনে করো আজকে করছো আতপ চাল দিয়ে, তো আটটায় তোমরা করতে বসলে, গোপাল সোনাকে ওখানে শুয়ে দিলে, পরের দিন ওই আটটাতে গোপাল সোনাকে বাইরে বার করিয়ে নিয়ে আবার সবজির উপরে রেখে দেবে। তো সবজির ভেতরে, উপরে না ভেতরে। তো কিন্তু বন্ধুরা, করার সময় গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করার সময় চোখের বাঁধন কিন্তু খুলবে না। আর তোমরা খেয়াল রাখবে, এমনভাবে বাঁধবে যাতে না গোপাল সোনার চোখের বাঁধন খুলে যায়, সেভাবে বাঁধতে হবে তোমাদেরকে। তো এইভাবে তোমরা পালন করতে পারো। তো আজকে আটটায়, কালকে মানে কালকে আটটা, তার পরের দিন আটটা, যেভাবে তোমরা শুরু করবে। যদি সাতটায় শুরু করো, পরের দিন সাতটা হবে। আর বন্ধুরা একটা কথা, তো বন্ধুরা তোমরা যদি না পারো কোনো ব্যাপার নয়, গোপাল সোনাকে তোমরা পঞ্চামৃত দিয়ে স্নান দিয়ে দিতে পারো। তো এত কিছু করার দরকার নেই। তো আমি এরপরে গোপাল সোনাকে নতুন জামা পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, যে যেটা আমি ভুল বলতেই ভুলে গিয়েছিলাম, প্রাণ প্রতিষ্ঠা করবার পর কিন্তু গোপাল সোনার জন্য প্রত্যেকটা জিনিসই যেমন নতুন হয়, সেভাবে গোপাল সোনাকে নতুন জিনিস পরিয়ে তোমরা তার সেবা দিবে। তো প্রথম দিন নতুন নতুন জামা জামা বলো, হার বলো, যা মানে তোমরা যা যা পরাবে পোশাক। তো আমি আমি এখানে নিয়েছি, দেখো এই জামাটা নিয়েছি। তো গোপাল সোনার কিন্তু অতি প্রিয় সাদা জামা, প্রিয় নীল রং কিন্তু অতি প্রিয়, খুবই প্রিয়, কিন্তু সাদা জামাটাও গোপাল সোনার প্রিয়। তো তোমরা তোমাদের পছন্দে পছন্দ অনুযায়ী জামা বা পোশাক তাকে পোশাক পরাতে পারো এবং তার সাজগোজটাও করাতে পারো। তো বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন থাকবে যে আমরা তো আগে করিনি গোপাল সোনার, তো গোপাল সোনার মানে তোমরা সেবা যে গোপাল সোনাকে গোপাল সোনার সেবা করছো তাকে কি মানে করছি, তাকে কি আমরা আবার নতুন করে তার প্রাণ প্রতিষ্ঠা করতে পারি? তো বন্ধুরা, ভুলেও এ কাজ করো না, ঠিক আছে? কারণ গোপাল সোনার প্রাণ কিন্তু সেবার মাধ্যমেই চলে আসে।
তো আস্তে আস্তে সেবার মাধ্যমে কিন্তু চলে আসে। তো এই জন্য এই ভুলটা করো না। যদি নতুন গোপাল সোনা মানে এসেছে, নতুন আজকে এসেছে কিন্তু এখনও কিছু করা হয়নি, সেই গোপাল সোনাকে তোমরা গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করতে পারো। কিন্তু কোনো সেবা সেবা করতে করছো যেই গোপাল সোনার, কিন্তু সেই গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা আর করতে যাবে না, কারণ তার প্রাণ এমনিই চলে আসে। আর ভক্তের হাতে গোপাল সোনা আসার পরে কিন্তু গোপাল সোনার প্রাণ চলে আসে। তারপরেও আমাদের একটা মনে মানে ইয়ে থাকে যে খুঁতখুত থাকে, গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করলে ভালো হতো। তো এই জন্য আমরা গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করি। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভোগ দর্শনটা কিন্তু করে যেও। আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে, আমার নন্দ সোনা নন্দবাবুকে কেমন লাগছে তোমরা হচ্ছে বলবে, প্লিজ কমেন্ট করে বলবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে। তোমরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে, লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবে। আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টিটা টিপে ভেঙে দেবে, ভাঙতে হবে না, মানে টিপে দেবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। আর আজকে আমি তুলসী তুলসী কাঠির প্রদীপ জ্বালিয়েছি, তো যেহেতু যেটা গোপাল সোনার অতি প্রিয় তুলসী। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারলাম আমি জানি না বন্ধুরা, যদি বুঝতে পারো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে আগিয়ে দাও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।